তো এখন হচ্ছে আমি দাঁড়িয়েছিলাম যোধপুর পার্কের ভেতর দিকে, ঠিক আছে। আর এখন হচ্ছে আর একটা ট্রিপ পেয়ে গেছি। ট্রিপ পেয়ে গেছি বলতে একটা ছোট্ট ট্রিপ নিয়েছি, গড়িয়াহাটের দিকে যাবো। জানি না এখান থেকে বুকিং তো ভর্তি ছিল, কিন্তু না অ্যামাউন্ট ঠিকঠাক ছিল না, যার কারণে ভাই একটা বুকিং আমি মানে একজনকেও রিকোয়েস্ট পাঠাইনি। একজন দেখলাম ঠিকঠাক অ্যামাউন্টে বলতে গেলে 2 কিলোমিটার যাবে, 113 টাকা দিয়ে রেখেছে। তো 113 টাকাটাই রিকোয়েস্ট পাঠালাম বলে হয়তো ট্রিপটা আমি পেলাম, নয়তো অন্যজন পেয়ে যেত, ঠিক আছে। তো যাই হোক, এখন হচ্ছে গড়িয়াহাটে নিয়ে যাবো 113 টাকায় 2 কিলোমিটার। তো যথেষ্ট ভালো ট্রিপ, প্যাসেঞ্জারকে পিক আপ করার জন্য যাচ্ছি। প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়ে নেক্সট ট্রিপ যখন আমি নেবো তখন আবার তোমাদের সাথে কথা বলবো। ভাই ভাত খেয়েছি তো, ঢেকুর উঠে আছে। নেক্সট ট্রিপ যখন নেবো তখন তোমাদের সাথে কথা বলবো। তো তোমাদেরকে আমি যেমনটা বলেছিলাম আমি যাচ্ছি গড়িয়াহাটে। তো গড়িয়াহাটে এলাম বলতে 2 কিলোমিটার এনেছি ভাই 113 টাকা, যথেষ্ট হিউজ প্রফিটেবল ট্রিপ। আর তারপরে গাড়িটা গোলপার্ক থেকে ঘুরিয়ে ভাই গাড়িতে খিদে পেয়ে গেছিলো, গাড়িকে খাইয়ে দিয়েছি 600 টাকার তেল, ঠিক আছে, 600 টাকার তেল খেয়েছে গাড়ি, বুঝতে পারছো। তো যাই হোক, এরপর হচ্ছে আমি এখান থেকে আরেকটা কি রে, এখান থেকে আরেকটা আমাকে পিক আপ নিতে হবে, ঠিক আছে। পিক আপ বলতে গেলে সামনেই একজন আছে, একটা ভদ্রলোক দাদা হবে, ইয়াং দাদাই হবে, আমার মতন বয়সী। তো ওনাকে নিয়ে যাবো কসবার ভেতরে 4 কিলোমিটার 140 টাকা। তো ওই দাদাই ফোন করছে, তো তোমাদের সাথে আমার নেক্সট দেখা হচ্ছে 4 কিলোমিটার 140 টাকা কসবাতে গিয়ে। তো তোমাদেরকে যেমন আমি বলেছিলাম আমি যাচ্ছি এর দিকে, মানে হালতুর দিকে। এখন হচ্ছে আমি হালতু মেন রোডে আছি, কিন্তু এখান থেকে ভাড়া ঢোকাতে ভাই প্রায় 20 মিনিট লেগে গেল, ঠিক আছে। টোটাল 22 মিনিট লাগছে, মানে প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি 2 মিনিট। তো আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে 100 মিটারের মধ্যে প্যাসেঞ্জারের পিক আপ পেয়ে গেছি। তো এটা আমার জন্য খুবই ভালো। তো চলো প্যাসেঞ্জারের কাছে এসে গেছি, প্যাসেঞ্জারকে ফোন করে নিই, পিক আপ করে নিই, নিয়ে গড়িয়াহাটে ফর্টিস হসপিটালে যাবো। তো চলো বেশিক্ষণ লাগবে না, ছোট্ট ট্রিপ হবে, আশা করি এক্ষুনি পৌঁছে যাবো। তো আমার প্যাসেঞ্জার মনে হচ্ছে ইনি, তো আমি ঘুরিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো আমি হচ্ছে এখন আছি, যদি তোমাদেরকে বলি, ঠিক আছে, আমি যে জায়গাটা আছি এটা হচ্ছে গড়িয়াহাট ট্যাঙ্গুলার পার্ক, ঠিক আছে, গড়িয়াহাট ট্যাঙ্গুলার পার্কে আছি। আর এখান থেকে আমি একটা প্যাসেঞ্জার নিয়ে যাবো মৌচাকে। তো অন্ধকার হয়ে গেছে, আগে লাইটটা জ্বেলে দিই। হঠাৎ করে ভাবলাম যে আরে ভাই রেকর্ডিং চলছে, অথচ নিজেকে দেখতে পাচ্ছি না কেন ডিসপ্লেতে। তো এখান থেকে আমি যাবো হচ্ছে মৌচাকে, ঠিক আছে, গড়িয়াহাট মৌচাকে। অ্যাকচুয়ালি পিক আপ যেটা আছে, পিক আপ হচ্ছে 900 মিটার দূর থেকে আছে, মানে গড়িয়াহাটের মুখ থেকেই আছে বলতে পারো, ঠিক আছে। গড়িয়াহাটের মুখ থেকে নিয়ে গিয়ে নামা হচ্ছে মৌচাকে, মানে প্যাসেঞ্জার যাবে 700-800 মিটার। তো টোটাল 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটারে ভাই 110 টাকা ভাড়া। আর প্যাসেঞ্জারের দিক থেকে যদি দেখি ভাই, প্যাসেঞ্জার 800 মিটার যাবে, 110 টাকা গাড়ি ভাড়া। তো যথেষ্ট ভালো টাকা পাচ্ছি, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে আগে ট্রিপটা কমপ্লিট করে ফেলি। আর এরপরে তোমাদের সাথে আমার দেখা হবে নেক্সট ট্রিপে, যখন হচ্ছে মানে গোলপার্কের কাছে যাচ্ছি, তো এই রাস্তাতেই ফের আমি আসবো আবার, ঠিক আছে। মানে চলো মানে কি বলবো, লোকের অনেক টাকা আছে, মানুষের না প্রচুর টাকা, কারণ হচ্ছে 800 মিটার যাওয়ার জন্য 110 টাকা ভাড়া দিয়েছে, তো বুঝতেই পারছো কত টাকা ভাড়া পাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে সময় হচ্ছে সন্ধ্যে 7টা বেজে গেছে। আর এর আগে আমি 3খানা ট্রিপ করেছি, 3খানা ট্রিপ আমি রেকর্ড করতে পারিনি, কারণ ভাই ক্যামেরা আমার সেট ছিল না একদমই, আর ক্যামেরা সেট করার মতন আমার কাছে টাইমও ছিল না, ঠিক আছে। তো 3খানা ট্রিপের ব্যাপারে তোমাদেরকে আমি যদি বলি, ফার্স্ট ট্রিপটা আমি হচ্ছে নিয়েছিলাম হচ্ছে, তোমরা যেমনটা জানতে আমি যে এসেছিলাম মানে গড়িয়াহাটের দিকে ছিলাম, তো গড়িয়াহাটের ওখান থেকে একটা ট্রিপ নিয়ে আমি নামালাম হচ্ছে মালঞ্চ সিনেমা হলের কাছে, যেটা হচ্ছে টালিগঞ্জে। তো 7 কিলোমিটারের ট্রিপ ছিল, 7 কিলোমিটারে 210 টাকা ভাড়া নিয়েছি, ঠিক আছে, 210 টাকা ভাড়া নিয়েছি, 30 টাকা করে কিলোমিটার পেয়েছি। এটা হচ্ছে একটা ফার্স্ট ট্রিপের ব্যাপারে বললাম। ফার্স্ট ট্রিপ মালঞ্চের ওখান থেকে আর একটা ট্রিপ পেলাম, ফের গেলাম গড়িয়াহাট। এবার গড়িয়াহাটের একদম পুরো মোড়ে, মানে গড়িয়াহাটের যে মোড়, ওই মোড়ের কাছ থেকে মানে প্যাসেঞ্জারকে ড্রপ করেছি। ওনারও 7 কিলোমিটারের ট্রিপ ছিল, 7 কিলোমিটার ওনার কাছে ভাড়া নিয়েছি 220 টাকা, ঠিক আছে। তার মানে এটা ধরো 31 টাকা কিলোমিটার, ঠিক আছে, 31 টাকা 50 পয়সা কিলোমিটার পেলাম। তারপরে আমি ওখানে কি করলাম, ওখান থেকে আর একটা ট্রিপ মানে অ্যাকচুয়ালি না ট্রিপ নামানোর সাথে সাথে মানে ট্রিপ নামানোর মানে একটা ট্রিপ মানে পিক আপ করছি একজনকে, এবার ড্রপ করছি, ড্রপ করার সাথে সাথে আরেকটা পিক আপ পেয়ে যাচ্ছি, যার কারণে ক্যামেরাটা যে আমি লাগাবো গাড়িতে, মানে ক্যামেরাটা ছিল আমার দিকে, লেন্সটা আমার দিকে মুখ করা ছিল ক্যামেরা, তো ক্যামেরা লেন্সটা যে রাস্তার দিকে করবো সেটা করতে পারছিলাম না, তো যার কারণে আমি তোমাদেরকে দেখাতে পারিনি, ঠিক আছে। এবং তারপরে হচ্ছে আবার ফের আমি গড়িয়াহাটে ড্রপ করার পরে ওখান থেকে একটা প্যাসেঞ্জার পেলাম, যেটা হচ্ছে হাজরার যে রাস্তাটা আছে, বালিগঞ্জের সাথে যুক্ত আছে হাজরার রাস্তাটা, ওখানে একটা স্কুল আছে, ঠিক আছে, কি স্কুলটার নামটা আমার ঠিক মনে পড়ছে না। তো ওই স্কুলের ওখান থেকে একটা পিক আপ নিলাম। পিক আপ নিলাম বলতে গেলে 4 কিলোমিটার, অ্যারাউন্ড 4.5 কিলোমিটার ধরে নাও, 4.5 কিলোমিটার ভাড়া নিয়েছি 200 টাকা, ঠিক আছে, মানে ওই ধরে রাখো 50 টাকা কিলোমিটার পেয়েছি, ঠিক আছে। প্যাসেঞ্জারটা খুবই ভালো ছিল, তো দরকার ছিল, তাই 50 টাকা কিলোমিটার একটা ভাড়া নিলাম। ভাড়াটা নেওয়ার পরে ওনাকে ড্রপ করলাম হচ্ছে আমাদের এতে টালিগঞ্জ মেট্রোর ঠিক অপোজিটে। আর এখন হচ্ছে আমি টালিগঞ্জ মেট্রো থেকে একটা বুকিং পেয়ে গেছি, যাকে নিয়ে যাবো ঠাকুরপুকুরে জোকা ইএসআই গার্লস হোস্টেল, ঠিক আছে। ইএসআই গার্লস হোস্টেল মানে আমার যতদূর মনে হয় ইএসআই হসপিটালের ভেতরে যাবে, জোকা ইএসআই হসপিটাল, ঠিক আছে। তো এই ভাড়াটা নিচ্ছি 320 টাকা। তো 320 টাকা একটা ভালো ট্রিপ পেয়ে গেছি। এবার জানি না ট্রিপটা কতক্ষণ টিকবে বা কিছু, ঠিক আছে। 9 কিলোমিটার রাস্তা 320 টাকা, তো যথেষ্ট ভালো পেয়েছি। তো দেখা যাক কতক্ষণ এই প্যাসেঞ্জারটা পিক আপ করতে পারি, because সামনে দেখছো রাস্তা পুরোপুরি জ্যাম, অতিরিক্ত জ্যাম, যার কারণে ভাই পিক আপ করাটা একটু বেশি মানে অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। তো দেখা যাক কতক্ষণে পিক আপ করি। প্যাসেঞ্জারকে বললাম যে আপনি একটু যদি এই পারে আসতে পারতেন ভালো হতো। বলছে আমি তো বুক করেছি অন্যজনের জন্য, তো সে দাঁড়িয়ে আছে, সে এত বেশি চেনে না কলকাতার রাস্তা। আমি বললাম ঠিক আছে চলো, ওইসব কিছু না, অ্যাকচুয়ালি 320 টাকা দিচ্ছে, মানে সত্যি কথা বলতে 9 কিলোমিটারে 260-70 টাকা হলে মানে 3 নাম 27, মানে 300 টাকা তো হবেই এখন ভাড়া। 20 টাকা অ্যাকচুয়ালি বেশি নিচ্ছে, এমন কিছু বেশি নিইনি, কারণ ওখান থেকে আমাকে খালি গাড়ি নিয়ে বাড়ি ঢুকতে হবে, ঠিক আছে। তো ওই যে 20 টাকা বেশি দিচ্ছে, 20 টাকা তো উসুল করতে হবে না, তার জন্যই হচ্ছে ওখানে দাঁড়িয়ে আছে। তো সেটা কোনো ম্যাটার না, আমার কাছে বড় ম্যাটারই না এটা। আর এইদিকে আবার কি হলো, আরে আরে বাবরে, আজকে ভাই সেই লেভেলেরই জ্যাম লেগেছে দেখছি। রাস্তার অবস্থা ভীষণ খারাপ। আমাকে এরমভাবে ঢুকে গাড়িটাকে পেট্রোল পাম্পে ঢোকাতে হবে, ঢুকে তারপর আমাকে গাড়িটা ঘোরাতে হবে, ঠিক আছে। তো চলো আগে সোজা হচ্ছে এই প্যাসেঞ্জারকে পিক আপ করি, পিক আপ করার পর তোমাদের সাথে আবার ফের কথা হবে নেক্সট ট্রিপে।
তো যেমন কি তোমাদের আমি বলেছিলাম, আমি আসছিলাম হচ্ছে জোকা ইএসআই হসপিটাল, ঠিক আছে? জোকা ইএসআই হসপিটাল আমি এখন দাঁড়িয়ে আছি সিগন্যালের সামনে, আর আমার পেছন দিকে হচ্ছে জোকা ইএসআই হসপিটালের গেটটা। আর ব্যাপারটা তোমাদের যদি আমি বলি, আমি অ্যাকচুয়ালি না ওখান থেকে মানে টালিগঞ্জ থেকে এখানে অবধি এনেছি 9 কিলোমিটার, 9 কিলোমিটার 270 টাকা 300 টাকা হয়, 320 টাকা নিয়েছি, ঠিক আছে? তো 320 টাকা নিচ্ছি। আর এখানে এসে দেখি ভাই সেই লেভেলেরই ডিমান্ড, আনলিমিটেড লোকে ভাড়া দিয়ে রেখেছে, মানে রং দে বাসন্তী দেওয়া যাবে IIM থেকে, মানে ইন্ডিয়া ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট থেকে, ঠিক আছে? তো এখান থেকে একটুখানি যাবে, মানে 4 কিলোমিটার রাস্তা যাবে, 4 কিলোমিটার ভাড়া দিয়ে রেখেছে না এক ব্যক্তি থেকে 370 টাকা। এই 370 টাকা কেন, তাহলে 4 কিলোমিটার 400 টাকা করে দিই তোরা। অ্যাকচুয়ালি গাড়ি না পেয়ে ফার্স্ট্রেশন হয়ে যাচ্ছে, মানে মানুষ ফার্স্ট্রেটেড হয়ে যাচ্ছে গাড়ি না পেয়ে, ঠিক আছে? গাড়ি না পেয়ে মানুষ ফার্স্ট্রেটেড হয়ে যাচ্ছে। আর একটা মানে কি বলবো, আমি এখন যাচ্ছি IIM, ঠিক আছে? IIMটা হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে 1.7 কিলোমিটার। তো ভাই 1.7 কিলোমিটার আমি একটা কারণেই যাচ্ছি, কারণ হচ্ছে ভাই আমি সাউথ সিটি মল নিয়ে যাবো, খুব জোর 12-13 কিলোমিটার হবে, ঠিক আছে? 13 কিলোমিটার ভাড়া 450 টাকা পেয়ে গেছি। আর এইরকম না যে আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখানেও ভাড়া ভর্তি, মানে আমাকে 200 মিটারও যেতে লাগতো না, কিন্তু আমি 1.7 কিলোমিটার যাচ্ছি। 1.7 কিলোমিটার এই কারণেই যাচ্ছি, কারণ ভাই 450 টাকা ভাড়া, বুঝতে পারছো ভাই? 450 টাকা এক ট্রিপে 500 টাকা আর্ন হয়ে যাবে, তাও সাউথ সিটি মলের মতন জায়গায়। ওখানে জাস্ট প্যাসেঞ্জারকে নামাবো, নামিয়ে সঙ্গে সঙ্গে আবার ওখান থেকে ট্রিপ পেয়ে যাবো, যেই ট্রিপ নিয়ে আমি বাড়ির দিকেও আসতে পারবো। তাই ভাবলাম ভাই পয়সা কামানোর সুযোগ পাচ্ছি, কেন পয়সাটা হাতছাড়া করবো, পয়সাটা কামিয়ে নিই, পয়সাটা কাজে লাগবে, ঠিক আছে? তো ভর্তি ভাড়া, ভর্তি, এত বেশি ভাড়া মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তো আমি এখন হচ্ছে মোটামুটি পৈলানের রাস্তাটায় ঢুকে গেছি, ঠিক আছে? তো চলো আগে প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে নেক্সট ট্রিপে তোমাদের সাথে দেখা হচ্ছে সাউথ সিটি মলে গিয়ে। তো যেমনটা আমি তোমাদের বলেছিলাম যে আমি চলে গেছি সাউথ সিটি যাচ্ছি। তো সাউথ সিটিতে নামানোর পর সঙ্গে সঙ্গে ওখান থেকে বুকিং পেয়ে যায়, তাই জন্য আর রেকর্ড করা সম্ভব হলো না, ঠিক আছে? আর এখন আমি আছি রিজেন্ট পার্ক থানা। তো রিজেন্ট পার্ক থানা দেখো, আমার বাঁদিকে যে গেটটা দেখছো, এই গেটটা হচ্ছে রিজেন্ট পার্ক থানা, ঠিক আছে? তো পুলিশ স্টেশনটা বুঝতেই পারছি, সামনে পুলিশের জিপও দাঁড়িয়ে আছে, মানে পুলিশের টাটা সুমো আর কি। তো এখন হচ্ছে আমি একটু যাচ্ছি, আমার অ্যাকচুয়ালি খিদে পেয়ে গেছে প্রচণ্ড জোর, মানে মারাত্মক খিদে পেয়েছে, মারাত্মক, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি একটা ট্রিপ নিয়ে এলাম এক্ষুনি। ট্রিপটার ভ্যালু শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, কারণ হচ্ছে ভাই 3 কিলোমিটার নিয়ে এসেছি 200 টাকা, 3 কিলোমিটার 200 টাকা। সাউথ সিটিতে যে ট্রিপ এনেছিলাম ভাই 12 কিলোমিটারে 360 টাকা ভাড়া হয়, 12 কিলোমিটারে ভাড়া নিচ্ছি 450 টাকা, ঠিক আছে? 90 টাকা বেশি নিচ্ছি, 12 কিলোমিটারে 450 টাকা, বুঝতে পারছো? 450 টাকা 12 কিলোমিটার, তারপরে ভাড়াটা হচ্ছে 3 কিলোমিটার 200 টাকা। তো 3 কিলোমিটারে 200 টাকা। এরা যদিও বা বিদেশি ছিল, ঠিক আছে, মানে সিঙ্গাপুরের মানুষ ছিল, তো বাঙালি মানুষ সিঙ্গাপুরে বসবাস করে বা অফিস সূত্রে কাজের সূত্রে সিঙ্গাপুরে থাকে, তো ইন্ডিয়াতে খুব মানে কমই আছে, তো ওই জন্য এটা দিয়ে দিয়েছিল 3 কিলোমিটার 200 টাকা। কিন্তু আমাদের ভাই লোকাল লোকেরা 3 কিলোমিটার 200 টাকা দিতে গেলে হার্ট অ্যাটাক করে মারা যাবে, ঠিক আছে? তো যাই হোক, এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে এখান থেকে একটা ট্রিপ নিতে হবে, যে ট্রিপটা নিয়ে আমি বাড়ির দিকে যেতে পারবো। আর তার আগে হচ্ছে আমাকে কিছু খেতে হবে। এবার আমি খাবারটা কোথায় খাবো সেটারই ক্যালকুলেশন করতে করতে আমি হঠাৎ করেই চলে এলাম, মানে ভাবলাম যে চলো গলি থেকে বেরোনো যাক আর নেতাজি নগর যাওয়া যাক। তো নেতাজি নগর গেলেই যে খাবার পাবো তাও না, কিন্তু মানে নেতাজি নগরের ওখানে, মানে নেতাজি নগরের সিগন্যাল, মানে মেন রোডের কথা বলছি, ভেতরে নেতাজি নগর কলেজের কথা বলছি না। তো নেতাজি নগর আমি কলেজের পাশ দিয়ে এখন বেরোচ্ছি, দেখছি এটা এই জায়গাটা হচ্ছে নেতাজি নগর। সামনে দেখো নেতাজি নগরের স্ট্যাচু আছে, মানে আইল্যান্ডটা দেখো সামনে, তাহলে বুঝতে পারবে। তো ব্যাপারটা হচ্ছে আমার এখন প্রচণ্ড জোর খিদে পেয়েছে, প্রচণ্ড জোর, প্রচণ্ড মানে মারাত্মক খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে আমি বলতে বোঝাতে পারবো না। আমাকে কিছু খেতে হবে। পেয়ে গেছি আমার খাবার, আমার যতদূর মনে হচ্ছে মশলা মুড়ি। আগের দিন মশলা মুড়ি খেয়েছিলাম, আজকেও মশলা মুড়ি খেয়ে নেবো প্রয়োজন বললে। কিন্তু ভাই গাড়ি রাখার জায়গা নাই, লোল কিস, গাড়িটা রাখবো কোথায়? তো এখানে গাড়িটাকে রাখি, গাড়িটা রেখে আগে না একটুখানি মশলা মুড়ি খেয়ে নিই। তো আমি এখনো আছি হচ্ছে এর কাছে, কি বলে এটা, এটা হচ্ছে নেতাজি নগর, ঠিক আছে? নেতাজি নগর মোড়ে যে মেন রোডের যে সিগন্যাল আছে, তো মেন রোডের কাছে আমি এসে গেছি। আর এখান থেকেই আমার আজকে আরেকটা ট্রিপ পেয়ে গেছি, যেটাকে আমি নিয়ে যাব হচ্ছে মোটামুটি ধরে নাও বেহালা কাশির মাঠ। তো বেহালা কাশির মাঠ হচ্ছে 6 কিলোমিটার রাস্তা, ঠিক আছে? 6 কিলোমিটার রাস্তায় ভাড়া দিয়ে রেখেছে ওই 160 টাকা 70 টাকা, না সরি 6 কিলোমিটার না 7 কিলোমিটার রাস্তার ভাড়া দিয়ে রেখেছে 160 টাকা। তো আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম ভাড়াটা বাড়লে নিয়ে আমিই নিয়ে যাবো, কিন্তু ভাই কিছুতেই ভাড়াটা বাড়ে না। অ্যাট লাস্ট ভাড়াটা এই সময় বাড়লো, বেড়ে হোক করলো 200। যেই 200 করেছে আমি ওটাকে 250 করে দিয়েছি, ঠিক আছে? যেই ভাড়াটা বাড়িয়ে 200 করেছে আমি ওটাকে 250 করেছি। 250 করতে প্যাসেঞ্জার এক চান্সে অ্যাকসেপ্ট করে নিচ্ছে, because গাড়ির অ্যাবিলিটি নেই, অথচ ভাই প্যাসেঞ্জার না মানে এ করছে, কি বলবো, কম টাকায় যাওয়ার চেষ্টা করছে, খালি কম টাকায় যাওয়ার চেষ্টা করছে। তো এখানে আমার একটু টাকা খরচা হয়ে গেল, কারণ তোমাদের যদি আমি বলি, আমি অ্যাকচুয়ালি তোমাদের বললাম খুব জোর খিদে পেয়েছে, আগে কিছু খাবো তারপর কাজ করবো। তো ভাই আমি সবসময় আমি নিজের শরীরকে দেখি তারপর আমি কাজ করি। তো ব্যাপারটা হচ্ছে আমি একটা এগরোল দোকানে খেতে ঢুকে গেছিলাম নেতাজি নগরে, ঠিক আছে? তোমরা যেমনটা দেখলে যে আমি গাড়ি পার্কিং করে দিয়েছিলাম। তো নেতাজি নগরে খেতে ঢুকেছি, তো খেতে ঢুকার পরে এগরোল দোকানে গেছি, এগরোলটা আমার জন্যই বানাচ্ছিল। সেই সময় এক বুড়ো বয়স্ক, মানে কি বলবো, মানে আমার দাদুর বয়সই হবে, এতটাই বয়স, আমাকে বলছে বেলুন নাও, মানে বেলুন বিক্রি করছে, কিন্তু ওনার জীবনে উনি চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই আমি তোমাদের সবাইকে বলবো আমার কথাটা শোনো ভালো করে, তোমরা তোমাদের জীবনে চেষ্টা চালাবে, কখনো হার মানবে না, তোমাদের কেউ না কেউ সাহায্য করবে, হয় ওপরওয়ালা সাহায্য করবে, তোমরা যখন কষ্ট করবে না তোমাদের কষ্ট দেখে ওপরওয়ালা সাহায্য করবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার ভাই, ওপরওয়ালাই সাহায্য করে, কেউ সাহায্য করে না। আমি কে সাহায্য করা, তুমি কে সাহায্য করা, কেউ সাহায্য করে না, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। ব্যাপারটা হচ্ছে আমি হচ্ছে খেতে খাবো বলে এগরোল অর্ডার দিয়েছি, খুব অসাধারণ এগরোল বানায়, আর বিশাল বড় এগরোল, খেলে পরে পেট ভরে যাবে, এত সুন্দর এগরোল বানায়। তো এগরোল অর্ডার দেওয়ার পরে আমাকে বলছে, মানে আমাকে কাছে একটা লোক এলো, বুড়ো বয়স্ক লোক, আমার দাদুর মতন, এসে বলছে বেলুন নাও। আমি বললাম না বেলুন তো নেবো না। বলছে সারাদিন ধরে ব্যবসা হয়নি, খুব খিদে পেয়েছে। আমি বললাম খুব খিদে পেয়েছে তো খাও, খাওয়া নিয়ে আমার কোনো চিন্তা নেই। তো আমি কি করলাম, আমার ভাগের রোলটা জাস্ট আমার হাতে দেবে, এই সময় উনি এসে গেল, তো আমার ভাগের রোলটা আমি ওনাকে দিয়ে দিলাম। ওনার খুব খিদে পেয়েছে, উনি হতে পারে সকাল থেকে কিছু খায়নি। আমি তো সকালবেলা ঘর থেকে খেয়ে বেরিয়েছি, ভাত আলু সিদ্ধ ডিম সিদ্ধ, এবং আমি দুপুরবেলা তো খাবার খেয়েছি হচ্ছে, আজকে কি খাবার খেয়েছি বলো তো, মানে আজকে খেয়েছি ওই ডিমের ঝাল, তারপরে হচ্ছে তোমার বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা দিয়ে ভাত খেয়েছি। তো মোটামুটি আমি খাবার খেয়েছি। তো আমার খুব জোর খিদে পেয়েছে, আমারও খুব জোর খিদে পেয়েছে, কিন্তু আমার খিদেটা বড় ব্যাপার না, ওনার খিদেটা আমার কাছে বড় ব্যাপার হলো। তো আমার ভাগের এগরোলটা আমি ওনাকে দিয়ে দিলাম, মানে যেটা আমার জন্য পুরো রেডি হয়ে গেছে, জাস্ট আমি কামড় দিতে যাবো, আমি ওনাকে দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ওয়েট করলাম একটা নেক্সট এগরোল বানানোর জন্য। তো এখানে আমার 35 টাকা একটা এগরোলের দাম, তো 70 টাকা গেল। তো 35 টাকা যেরকম খরচা করেছি ভাই, একটা মানুষকে, একটা অসহায় মানুষকে খাইয়ে খরচা করেছি, এটা কিন্তু আমি করিনি, ঠিক আছে, এটা ওপরওয়ালা আমাকে দিয়ে করিয়েছে। মানে এর যে মানে ক্যারেক্টার, মানে ওনার ভাগ্যে এই খাবারটা ছিল, উনি আমার তরফ থেকে খাবারটা পেয়েছে, মানে এটা খাবারটা আমি দিইনি, ভগবান ওনাকে দিয়েছে, ঠিক আছে। তো সমস্ত মানুষের মধ্যে ভগবান থাকে, এটা মাথায় রাখবে সবসময়। সবাইকে অলওয়েজ সম্মান করা উচিত, তো সবাইকে অলওয়েজ সম্মান করবে। আর এখন আমি আর একটা টিপ পেয়ে গেছি, কাশির মাথায় যাচ্ছি, তোমাদের বলেই দিলাম। 200 টাকা করেছিল লোকটা, আমি 250 টাকা করেছি, 7 কিলোমিটার নিয়ে যাবো, 210 টাকা হয় আমার হিসেবে, তো 250 টাকা, 40 টাকা বেশি পেয়ে গেলাম। তো 35 টাকা খাওয়ালাম, 40 টাকা বেশি পেয়ে গেলাম। খারাপ কি তোমরা নিজেরা বলো, একজনকে আমি এক অসহায় মানুষকে 35 টাকা খাইছি, এক্সট্রা 40 টাকা পেয়েছি, হয়ে গেল। আর কি দরকার চাই জীবনে, আর কি চাই। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিই, যখন নেক্সট ট্রিপ নেবো তখন তোমাদের সাথে আবার কথা বলবো। তো যেমনটা বন্ধুরা তোমাদের আমি বলেছিলাম যে আমি যাচ্ছি বেহালা কাশির মাঠ, ঠিক আছে। তো বেহালা কাশির মাঠ থেকে প্রায় 1.5 কিলোমিটার খালি গাড়ি নিয়ে আমি এলাম হচ্ছে ন্যাশনাল জেমস হাই স্কুল, যেটা সিনিয়র, ঠিক আছে। তো আমি এখন আছি হচ্ছে ন্যাশনাল জেমসের যেটা সিনিয়র স্কুল ন্যাশনাল জেমস, তো সেখানে আছি। আর আমি এখনই ডায়মন্ড হারবার রোডে উঠে যাবো। আর আমি একটা ভাড়া নিয়েছি ভাই 3 কিলোমিটার 200 টাকা, ভালো করে শোনো ভাই, 3 কিলোমিটার 200 টাকা নিয়ে যাবো শখের বাজারের আশেপাশে মনে হচ্ছে, ঠিক আছে। যেখানেই যাই ভাই আমার কোনো যায় আসে না, ব্যাপারটা হচ্ছে, গল্পটা হচ্ছে 3 কিলোমিটারে 200 টাকা পেয়েছি, ঠিক আছে। তো ব্যাপারটা প্যাসেঞ্জারকে যে পিক আপ করবো, পিক আপ করার আগে ভাই রাস্তার অবস্থা তোমরা যেমন দেখতে পাচ্ছ ভাই ক্রিটিক্যাল হয়ে গেছে। ক্রিটিক্যাল বলতে গেলে ভাই কিছু লোক আছে ভাই এত ছেঁচড়া হয়, মানে গাড়ি চালায় বুঝে বুঝে চালায় না, যেমন খুশি ঢুকিয়ে দেয়, তো সেরকমই ব্যাপার এখানেও। তো দেখা যাক এই প্যাসেঞ্জারটাকে নিয়ে কাশির মাঠে, মানে কাশির মাঠ বলছে, প্যাসেঞ্জারটাকে আমি তুলবো হচ্ছে রাজা রামমোহন রায় রোড থেকে, ঠিক আছে। তুলে আমি নিয়ে যাবো হচ্ছে, দেখো আমি বেহালাতে উঠে গেছি, দেখো বেহালাতে এটা হচ্ছে তোমার বেহালা ব্লাইন্ড স্কুল, ব্লাইন্ড স্কুলের কাছে উঠেছি। আর এই প্যাসেঞ্জারটাকে আমি পিক আপ করে নিয়ে যাবো হচ্ছে পশ্চিম পুটিয়ারির ভেতর দিকে। তো ওইখানে নিয়ে যাওয়ার পর দিকে ওখানে গাড়ি ট্রিপ টিপ পাই নাকি, এটা কপালের ব্যাপার, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, তারপর যদি কোনো ট্রিপ পাই তোমাদের অবশ্যই জানাবো। সঙ্গে থাকো ভাই, সাথে থাকো, চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করো ভাই, তোমাদের পুরোপুরি ইনফরমেশন দিয়ে আমি সাহায্য করি ভাই, চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন হচ্ছে সময় যদি তোমাদের বলি, এখন হচ্ছে রাত্রি 11:30 বাজে। আর আমি এখন আছি ঠিক পঞ্চাননতলা, পরশুতলা যে পঞ্চাননতলা যে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের পাশে দিয়ে যে গলিটা আছে ওই গলির ভেতরে, ঠিক আছে। এটাকে ভট্টাচার্য পাড়া বলে, ভট্টাচার্য পাড়াতে আছি। আর আমি না এতক্ষণ ধরে এই জায়গাতেই দাঁড়িয়েছিলাম, বুকিং ঢুকবে বুকিং ঢুকবে, মানে কি বলবো, মানে আমি যেখানটাতে দাঁড়িয়েছিলাম সেখান থেকে ডেস্টিনেশন হচ্ছে প্যাসেঞ্জারের মানে 200 মিটার হবে। আর আমি এক্ষুনি পেছন দিকে 200 মিটার চলে গেছি মেন রোডের দিকে, যে আমি বাড়ি চলে যাবো বলে। তো হঠাৎ করে পেছন দিক থেকে ভাড়া ঢুকছে, কোথায় বিয়ে বাড়ি যাবে। তো বিয়ে বাড়ি যাবে বলতে গেলে যেইখানটা যাবে, আমি এক্ষুনি সেখান থেকে এনেছি 2 কিলোমিটারের ভাড়া নিয়েছিলাম 3 কিলোমিটার ছিল, সরি 2 কিলোমিটার না 3 কিলোমিটার ছিল, 3 কিলোমিটার ভাড়া নিয়েছিলাম 200 টাকা। আবার এখন নিয়ে যাচ্ছি 3 কিলোমিটার 150 টাকা, ঠিক আছে, ওটা 50 টাকা কিলোমিটার। একটু আগে ভাই মানে 3 কিলোমিটার 200 টাকা মানে বুঝতেই পারছো প্রায় 60-70 টাকা, 70 টাকা কিলোমিটার, ঠিক আছে। আর এখন হচ্ছে 50 টাকা করে কিলোমিটার নিয়ে যাচ্ছি হচ্ছে এতে ফের, মানে যেখান থেকে এলাম আর কি চৌরাস্তার কাছে যাবো, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারকে আগে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে নেক্সট ট্রিপ যখন নেবো তখন আবার তোমাদের সাথে কথা বলবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা আমার পাড়া না, তোমরা সবাই জানো ভালো করে। তো চলো, বেশ ভালো লাগছে, কিন্তু প্রচণ্ড টায়ার্ড লাগছে, প্রচণ্ড মানে এত টায়ার্ড লাগছে তোমাদেরকে আমি ঠিক বলে বোঝাতে পারবো না, কিন্তু তাও আমি ভাড়া খাটছি কেন, পয়সা আসছে যেছে কেন হাতছাড়া করবো, ঠিক আছে। তো এখানে একটা বিয়ে বাড়ি হয়, এই বিয়ে বাড়ি থেকেই ঢুকেছে, গাড়িটা ঘুরিয়ে এখানেই দাঁড়াবো। চলো প্যাসেঞ্জারের গাড়ি চলে এসেছি, বিয়ে বাড়িটা দেখতেই পাচ্ছ তোমরা, এটাই মনে হয় আমার প্যাসেঞ্জার। এখানে আসুন, এখানে, এখান থেকে ঘোরাবো। তো যেমন তোমরা দেখছো আমাকে, এখন হচ্ছে রাত্রির না, যদি তোমাদের বলি ভাই তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। সকাল 7টার সময় ঘর থেকে বেরোয়, সেখানে তোমরা জানো প্রত্যেক দিনই। তো এখন হচ্ছে সময় হয়ে গেছে রাত্রির 12টা, রাত 12টা বাজে। প্রচন্ড হাই উঠছে, প্রচন্ড ঘুম পাচ্ছে, চোখে মানে চোখে প্রচন্ড ঘুম, চোখ পুরো একটা ঢুলু ঢুলু হয়ে পড়ে যাচ্ছে, সোজা হয়ে দাঁড়ানোর ক্ষমতা নেই, তাও গাড়ি চালাচ্ছি। কেন? কেন টাকার দরকার, টাকা, খালি টাকা থাকলে জীবনটা ভালো, টাকা না থাকলে জীবনটা কালো, ঠিক আছে। ডায়লগটা কিরম লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে বলবে। টাকা থাকলে জীবনটা ভালো, টাকা না থাকলে জীবনটা কালো, ঠিক আছে। ডায়লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে বলবে। তো এখন আমি চলে এসেছি শখের বাজার বাইপাস, আর এখন হচ্ছে সোজা বাড়ির দিকেই যাচ্ছি। আর বাড়িতে গিয়ে তোমাদের আজকে যদি হিসাব বলো ভাই, 5000 টাকার ব্যবসা করেছি। হ্যাঁ ঠিকই শুনেছো, 5000, 5000, 5000 টাকার ব্যবসা করেছি। আরও হতো কিন্তু আর পাচ্ছি না, শরীর দিচ্ছে না, জল শেষ হয়ে যাচ্ছে, লোকের কাছ থেকে জল চেয়ে খেতে হচ্ছে, কারণ সমস্ত দোকান বন্ধ রাস্তায়, কারণ টেম্পারেচার 14 ডিগ্রি, বুঝতে পারছো, টেম্পারেচার 14 ডিগ্রি। তো কি করবো, বিয়ে বাড়ি থেকে একটা প্যাসেঞ্জার তুলেছি, তার কাছ থেকে জল চেয়ে খেয়েছি, এরকম হচ্ছে ব্যাপার, বুঝলে। তো যাই হোক, এখানে একটু দাঁড়াবো, এখান থেকে একটা ভাড়া ঢুকলে ঢুকতেও পারে, ঢুকলে ঢুকবে করছে কিন্তু ঢুকছে না। তো যদি ভাড়াটা পেয়ে যায় ভীষণ ভালো হবে, কবরডাঙ্গার দিকে ভাড়া পাবো আর কি। তো এই ভাড়াটা আমার একটু অনেকক্ষণ ধরে ভাড়াটা আসছে আর যাচ্ছে, তো দেখা যাক এই ভাড়াটা যদি পাই। তো তোমরা যেমন এই সামনে যে বিয়ে বাড়িটা দেখছো, এই বিয়ে বাড়িটার জন্যই ভাই এখানে দাঁড়িয়েছিলাম। আর এখান থেকে না একটা ভিখারি গাড়ি বুক করছে। ভিখারি কেন বলছি ভাই, 150 টাকায় 5 কিলোমিটার যাবে, 5 কিলোমিটার বলছি, হ্যাঁ 150 টাকায় 5 কিলোমিটার যাবে একটা ভিখারি, ঠিক আছে। ওই ভিখারিটা ওই বিয়ে বাড়িতেই ছিল। তো 5 কিলোমিটার যাবে 150 টাকায় একটা ভিখারি। তো এই ভিখারিকে ভাই আমি নিয়ে যাবো না ঠিক করেছি, ওই জন্য আমি কী করেছি ভাই বন্ধ করে দিয়েছি, পুরো অ্যাপই বন্ধ করে দিয়েছি। আমি লাগবে না ভাই, ভিখারিকে নিয়ে যাবো না।
শালা ভিখারি কোথাকার ভাই। এই তোমরা নিজেরাই বলো, এখন রাত্রির হচ্ছে বেলা 12টা না, ঠিক আছে, সকালবেলা 12টা না ভাই, রাত 12টা বাজে। যাবে কবরডাঙ্গার জমের দক্ষিণে, ঠিক আছে, কবরডাঙ্গা আছে, কবরডাঙ্গার ভেতরে ইটের তলি ক্যাস্টেট বলে একটা জায়গা আছে, মানে একটা ফ্ল্যাট আছে। ঠিক কবরডাঙ্গা থেকে না না করে হলেও 1-1.5 কিলোমিটার ভেতরে হবে, অত ভেতরে ঢোকাবো গাড়ি, ঠিক আছে। ওখান থেকে মেন রোডেও আসতে গেলে তো 1-1.5 কিলোমিটার রিটার্ন তেল পড়বে, ঠিক আছে। তো ভাই 5 কিলোমিটারে ভাড়া দিচ্ছে 150 টাকা, ঠিক আছে। আর আমি চেয়েছি 200 টাকা দিতে হবে, 200 টাকা 5 কিলোমিটার না ভাই, 6 কিলোমিটার, হ্যাঁ 5 কিলোমিটার 5 কিলোমিটার বলে 6 কিলোমিটার ভাড়া 150 টাকা দিয়ে রেখেছে নন এসি। আমি বলেছি ভাই 200 টাকা দিতে হবে তবেই যাবো, 200 200 200 করে রিকোয়েস্ট পাঠাচ্ছি, যতবারই রিকোয়েস্ট পাঠাচ্ছি ভাই ততবারই রিজেক্ট করেই যাচ্ছে। আরে ভাই অকাত দিয়েই ভাই গাড়ি বুক করেছি, তাই বুঝতে পেরেছি ভাই ফ্ল্যাট কিনতে গিয়ে স্ট্যাটাস দেখাতে গিয়ে ভাই পকেটে টাকা শেষ হয়ে গেছে। কিন্তু তা বলে রাতের বেলায় কেউ সার্ভিস দেবে, তাকে যদি তুমি ভালো টাকা না দাও তাহলে তোমাকে কী করে সার্ভিস দেবে সে? এখন সময় রাত্রি 12টা, ঠিক আছে, 12টার সময় যদি তুমি কাউকে টাকা না দাও তাহলে কে সার্ভিস কী করে দেবে? তো যাই হোক, বেশি কথা বলে ভাই ভিডিওটা বড় করবো না। এখন হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে গিয়ে তোমাদের ইনকাম প্রুফ দেখিয়ে দেবো। আজকে টোটাল ভাই 5000 টাকার ব্যবসা করেছি, 5000, তো 5000 টাকার ব্যবসা করেছি, ঠিক আছে। তো 5000 টাকার ব্যবসা করেছি। এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে তোমাদেরকে প্রমাণটা দেখিয়ে দেবো। আর বেশি কথা বলতে ভালো লাগছে না, ভীষণ টায়ার্ড লাগছে, ভীষণ মারাত্মক টায়ার্ড লাগছে, ঠিক আছে। তো চলো সোজা গ্যারেজে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, যেমন কি তোমরা আমাকে দেখছো, আমি গ্যারেজে চলে এসেছি। আর এখন সময় হচ্ছে তোমাদের দেখিয়ে দিই রাত 12টা 10, দেখে নাও, ঠিক আছে। তো এখন সময় হচ্ছে রাত্রির 12টা 10। আর আজকে ইনকাম সম্বন্ধে তোমাদের যদি বলি ভাই, সেই লেভেলেরই ইনকাম করেছি, সেই লেভেলেরই। মানে সন্ধ্যে 7টার সময় বাড়ি ঢুকে যাচ্ছিলাম, ঠিক আছে। আর তবে তোমাদের এখানে একখানা ট্রিপের ব্যাপারে বলবো। অ্যাকচুয়ালি সন্ধ্যে 7টার সময় বাড়ি ঢুকে যাচ্ছিলাম, ঠিক আছে। হঠাৎ করে একটা ভালো ট্রিপ পেয়ে যাই, সাউথ সিটি চলে গেলাম, 450 টাকা তোমাদের বলেছিলাম। আর তার আগে একটা ছোট্ট ট্রিপ করেছিলাম, যেটা হচ্ছে আমি গড়িয়াহাটের মোড় থেকে নিয়ে গেছি গোল পার্কের মোড়, যা 700 মিটার গেছে প্যাসেঞ্জার, 110 টাকা দিয়েছি। কিন্তু ওই ট্রিপটার না, মানে ট্রিপটা এন্ড করতে যখনই যাচ্ছিলাম তখন ইন্টারনেট ইস্যুর কারণে হয়তো কোনো সার্ভার ইস্যু বা ইন্টারনেট ইস্যু ছিল হয়তো। যখন ট্রিপ এন্ড করতে যাচ্ছি বলছে, মানে আমাকে বলছে যে আগে তুমি তোমার রাইডটা শেষ করো এবং প্যাসেঞ্জারের লোকেশানে যাও, ড্রপ লোকেশানে যাও, তারপরে তুমি ট্রিপটা শেষ করতে পারবে, এর আগে শেষ করতে পারবে না। কিন্তু আমি প্যাসেঞ্জারকে নামিয়ে দিয়েছি, তারপরেও ভাই ট্রিপ শেষ হচ্ছিলো না, যার জন্য ওই ট্রিপটা ক্যান্সেল করতে হচ্ছে। এবং ওই ট্রিপটা ক্যান্সেল করার জন্য আমার অ্যাকাউন্টে না -10 টাকা হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, ওটাই সেট আপ করছে। দেখো দেখো রিফান্ডে আছে 9 টাকা 80 পয়সা, ভালো করে দেখো রিফান্ডে 9 টাকা 80 পয়সা আছে। তো এখানে একটু ক্যালকুলেশনটা তোমাদের একটু ভুলও মনে হতে পারে। তো 110 টাকা আমার অফলাইন ভাড়া হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। তো এখানে 4654 টাকা ভাড়া কেটেছি, দেখো ভালো করে দেখো। তো এখানে হচ্ছে 4654 টাকা ভাড়া কেটেছি, আর ওইদিকে 110 টাকা, মানে 4760 টাকা 64 টাকা, ঠিক আছে। 4764 মানে হচ্ছে 4800 ধরে নাও, তো ওটা অ্যাভারেজ 5000ই বললাম তোমাদেরকে, ঠিক আছে। তো 5000 টাকা ভাড়া কেটেছি। আর তেল কত গেছে, তেল গেছে অনলি 600 টাকার ভাই, ঠিক আছে, 600 টাকার তেল গেছে, তাও তেল বেশি আছে গাড়িতে কোনো, মানে তেল 600 টাকা করে যায়নি, 500 টাকার তেলে ভাই 5000 টাকা ভাড়া কেটেছি, এটা হচ্ছে আসল ব্যাপার, বুঝলে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, গুড নাইট।